Hello guys, welcome back to our channel. আমি পৌলমি, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এখানে দেখতেই পাচ্ছ যে আমি রেডি হয়ে ব্যাগ ফ্যাগ প্যাক করে নিয়েছি। এবার আমি যাব ঘুরতে। এবার কোথায় ঘুরতে যাব সেটা দেখতে হবে। এই যে আমাদের বাস চলে এসেছে এবং আমরা সিটেও বসে পড়েছি এবং বাস ছেড়েও দিয়েছে। এখানে আমরা তিনজন বসেছিলাম, আমি, নিনি এবং বুবাই। পেছনের সিটে এবং পাশের সিটেও আমাদের সব বন্ধু বান্ধব, ফ্যামিলির লোকজন বসেছিল। যেহেতু বাসটা দশটা সাড়ে দশটা নাগাদ ছেড়েছিল, আমরা খেয়ে দিয়েই উঠেছিলাম।
একটু দেখি।
বাসে ওঠা মানেই একটা খারাপ জিনিস আমার সাথে ঘটে, মানে বাসে উঠলেই যেন আমার বমি পায়।
কি কি বলে কি নেবে? নিনি একটু তাকিয়ে দে মুমিকে।
যাই হোক, আমি ভেবেছিলাম আমি পুরো রাস্তাটা ঘুমিয়ে ঘুমিয়ে যাবো, এত ঘন্টা রাস্তা আমি পুরো ঘুমিয়ে ঘুমিয়ে যাবো।
ভালো লাগছে না।
যাই হোক, যেমন কথা তেমন কাজ, আমি ঘুমিয়ে ঘুমিয়ে গেছি। মাঝখানে মাঝখানে যখন বাস থেমেছে তখন একটু উঠেছিলাম।
বাড়িয়া তোর পয়সা নেই, পয়সা দিবি তোমার ডুববি।
তো আমি বাইরে যাইনি, বাদ বাকিরা বাইরে গেছিলো বাথরুম, যার যেটা পেয়েছে সে সেটা করতে।
বাড়িয়া যা বাড়িয়া।
তো এখানে দেখতেই পাচ্ছ নিনির সাথে আর কি মারছে, আর এখানে বলছে জয় মাতাজি।
জয় মাতাজি।
অবশেষে আট ঘন্টা জার্নি করে আমরা আমাদের জায়গায় গিয়ে পৌঁছাই। ভোর হয়ে গেছে। এই যে ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি বলে মুখ চোখের অবস্থা খুব খারাপ। তো আমরা নিজেদের পিকনিক স্পটে পৌঁছে বাস থেকে নেমে প্রথমেই ব্রাশ করে নিই। আর এই যে এগুলো হচ্ছে ঝর্ণার জল। তো বর্ষাকালে এখানে আরও অনেক জল দেখা যায়। তো আমরা গেছিলাম, জলটা থেকে ধোঁয়া উঠছিল, আমরা ভাবলাম জলটা গরম, জলটা মোটামুটি গরম, খুব একটা ঠান্ডাও নয়। তো এখানেই আমরা ব্রাশ ট্রাশ করে মুখ টুখ ধুয়ে নিই। জলের স্রোত দেখতেই পাচ্ছ। এরপর আমরা আমাদের স্পটে ফিরে যাই এবং সেখানে গিয়ে চা বিস্কুট খেয়ে আমরা ঘুরতে বেরিয়ে পড়ি। তো একদম ভোর দেখতেই পাচ্ছ আশেপাশে এত কুয়াশা, আমরা এই কুয়াশার মধ্যেই ঘুরতে বেরিয়েছিলাম। আচ্ছা আচ্ছা, জায়গাটার নাম তো বলাই হয়নি। আমরা গেছিলাম ঝাড়খণ্ডের ঘাটশিলায় ভ্রমণে। তো এখানে এই পাহাড়টার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আমরা পাহাড়ের ওপর উঠেছিলাম। পাহাড়ে উঠতে অনেকটাই কষ্ট হয়েছে, যেহেতু অনেকটা নিচ থেকে উপরে উঠেছি। তো দেখতেই পাচ্ছ সবাই এক এক করে উপরে উঠছে। এদিকে বুবাই দাদাও আমাদের উপরে উঠছে দৌড়ে দৌড়ে। আমরা পাহাড়ের একদম টপে পৌঁছে কিছু ফটো ভিডিও করে নিই, আর আমি সেই ফটোগুলো তোমাদের লাস্টে অ্যাড করে দেবো। আর এখানে দেখছো আমাদের নিচে নামছি, নিচে নেমে যে একটা রাস্তা দিয়ে হাঁটছিলাম পাহাড়েরই, সেই রাস্তার মধ্যে দেখা যাচ্ছে কত সাপের ঢিপি। এবার একটা সাপের ঢিপি না উইয়ের ঢিপি কী করে জানবো।
কর কর কর।
যাই হোক, তারপর আমরা আবারও গিয়ে টিফিন টিফিন করেছি।
কই রে, একটু হাসিটা দে।
লুচি ছিল, আলু চচ্চড়ি ছিল, মিষ্টি ছিল। তো খাওয়া দাওয়া করে আমরা আবারও ঘুরতে বেরিয়েছি।
বাবা দেখো গাছে উঠে গেছে। নিনি তো যেতে পারে না। নিনি একবার দেখি দাদা।
এবার আমরা ট্রাভেলস নিয়েছিলাম ওখান দিয়ে একটা গাড়ি করে আমাদের পুরো টুরিস্ট স্পটগুলো ঘুরে দেখাবে। তো আমরা প্রথমেই গেছিলাম একটা ঝর্ণা দেখতে।
हम लोग झरना देखने जा रहे हैं।
এবার ঝর্ণা দেখতে যেখানে নামিয়েছে তার থেকে অনেকটা দূর হেঁটে যেতে হয় ঝর্ণা, ওখানে গাড়ি ঢোকে না।
কই ঝর্ণার জলের আওয়াজ, ফোনের আওয়াজ মনে হচ্ছে।
তো আমরা হাঁটতে হাঁটতে প্রায় দেখো ঝর্ণার কাছেই
আওয়াজ হচ্ছে, আওয়াজ হচ্ছে।
আমরা এখন ঝর্ণা দেখতে যাচ্ছি, চলো।
পৌঁছে গেছি।
আওয়াজ আওয়াজ।
আর এখানে এতটাই পাথর, হাঁটতে এত অসুবিধা হচ্ছে মনে হচ্ছে উল্টে না পড়ে যায়। যাই হোক, এখানে এই যে ঝর্ণা দেখতেই পাচ্ছ, এটা একটা ঝর্ণা।
আমরা ঝর্ণা দেখেছি, ঝর্ণা, this is ঝর্ণা।
তো এই ঝর্ণার কাছে গিয়ে আমরা অনেক ফটো তুলি এবং বর্ষাকালে এসব জায়গা আরও বেশি ঝর্ণার জলটা দেখা যায়।
কাট করে দিয়েছে। এই তোর বাবিকে দেখা রে।
এই যে আমরা যাওয়ার পথে লক্ষ্য করি ভেড়া, এই ভেড়াটা মানে বেবি দিয়েছে।
এই যে ভেড়ার বেবি।
ভেড়াটার বেবিটাকে তুলে নেওয়া যখন হচ্ছিলো খুব চেল্লাচ্ছিল ও, যে নিনির সাথে ভেড়াটার একটা ছবি তুলে আমরা নেক্সট স্পটে চলে আসি। এটা হচ্ছে রঙ্কিনী মাতার মন্দির। এখানে মায়ের ভেতরে আমি ভিডিও করিনি, একটা ফটো অ্যাড করে দিয়েছে, দেখে নিও। এই যে মা।
এই যে মা।
আমরা গেছিলাম নেক্সট স্পটে। তো এটা ছিল হচ্ছে চিত্রকূট পাহাড়ের ওপর শিব টেম্পল।
শিব মন্দির দেখতে যাচ্ছি
তো অনেকটা উঠতে হয় সিঁড়ি দিয়ে, তারপরে শিব মন্দিরটা দেখা যায়।
আমরা এখন যাচ্ছি শিব মন্দির দেখতে। হা হা।
তো শিব ঠাকুরের কাছে যাবো, কষ্ট করবো না। তো আমরা যাচ্ছি এখন শিব টেম্পল দেখতে, চলো।
এই যে এটা চিত্রকূট পাহাড়, এর উপরে উঠে আশেপাশের ভিউটা ভীষণ সুন্দর আসে। তো তারপরে আমরা চলে এসেছিলাম রাজবাড়ির উদ্দেশ্যে। এটা হচ্ছে রাজবাড়ি। রাজার নাম যেন কি বেশ একটা বলেছিল, জগদীশ এমনি সামথিং কিছু একটা বলেছিল। তারপর আমরা দেখতে যাই যেখানে ফাঁসিতে ঝোলানো হতো সেই জায়গাটা। তো পুরো রাজবাড়িটা আমরা আস্তে আস্তে ঘুরি। রাজবাড়িতে এখন তেমন কেউ থাকে না, তো এটাই হচ্ছে মেন রাজবাড়িটা।
বললো একটুখানি দেখা যাবে।
আর ওখানে আন্টি কিছু একটা দেখাচ্ছে, আমি তাই জন্য দৌড়ে দৌড়ে যাচ্ছি, শোনো কি দেখাচ্ছে। উনি বলছে এখানে নাকি সুড়ঙ্গ ছিল, রাজারানীদের যুদ্ধ বা কোনো প্রবলেম হলে তারা নাকি এই সুড়ঙ্গ দিয়ে পালিয়ে যেত। এই যে আমরা রাজবাড়ির পেছন দিকে আস্তে আস্তে যাই, তো রাজবাড়িতে প্রায় অনেকটা জিনিস ধ্বংস হয়ে গেছে, অত বোঝা যাচ্ছে না।
রাজার বাড়িতে কুলার ছিল দেখলে না এসির, এটা কুলারই মনে হচ্ছে।
এই যে এই জিনিসগুলো হচ্ছে মানে এইখানে থাকতো হচ্ছে রাজার হাতি ঘোড়া এরা। এক কথা এখানে রাজার হাতিশাল আর ঘোড়াশাল ছিল সেই সময়। যেহেতু ওখানে ফ্রিজ আর কুলার ছিল, তো আমরা ইয়ার্কি মারছিলাম রাজাদের কুলার, এগুলো রাজারা ব্যবহার করতো। যাই হোক, তারপর একদম আমরা পেছনে যাই, এইগুলো নাকি সব ঢাকা ছিল।
হ্যাঁ, কই রাজা চান করতো কই?
আর এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছ, এই কেমন ধারা দেখতে যাই হোক, এটা ছিল নাকি রাজার বাথটব, এখানে রাজা নাকি স্নান করতো, মানে পুরোটা ঘেরা ছিল, এখন সব ভেঙে গেছে।
বাহ, এটাতে চান করতো। এটা ছিল রাজার বাথটব, এটাতে চান করতো।
আর পাশে একটা কুয়োও ছিল। তারপর আমরা চলে আসি রামকৃষ্ণ মঠ। তো রামকৃষ্ণ মঠে এসেছি ঠিক, কিন্তু ভেতরটা আমরা ঠিক মতো দেখতে পাইনি, কারণ বারোটা বেজে গেছিলো আর বারোটার সময় মঠ বন্ধ করে দিয়েছিলো, আবার তিনটে থেকে চালু করবে। তারপর এসেছিলাম আমরা ড্যাম দেখতে। এই যে এই নদীটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সুবর্ণরেখা নদী। তো এই নদীতে প্রচুর মাছ আছে। আমরা গিয়ে যখন দেখি যে নদীটা যেমন চিকচিক চিকচিক করছে, প্রচুর মাছ আছে।
দেখেছি, যাবো ওখানটাতে।
এখানে যেগুলো দেখছো সেগুলো অনেক ছোট, কিন্তু ওই সাইডের মাছগুলো ছিল অনেকটা বড় বড়। এই ওয়াটারফলটার নাম হচ্ছে হুন্ড্রু ফলস। আমরা আরও কিছু জায়গা ঘুরি, বাট সেখানে অত ফটো ভিডিও নেওয়া হয়নি। তারপর আমরা খাওয়া দাওয়া করে বিকেলের দিকে গাড়িতে চাপি এবং বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়েছিও। আজকের মতো এইটুকুনি, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।